Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আমরা দু হাজার তেইশ চব্বিশের যে টেস্ট পেপার বেরিয়েছে সেখান থেকে আমরা লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সে আমরা বেশ কিছু হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সার, যেগুলো এমসিকিউ বা হচ্ছে শর্ট কোয়েশ্চেন, ঠিক আছে, এই ধরনের কোয়েশ্চেনগুলো আমরা সলভ করছিলাম। ওকে, তো আজকের ক্লাসে বেসিক্যালি আমরা সেই ধরনের কোয়েশ্চেন তো করবো না, কিন্তু টেস্ট পেপারে আমরা ফিজিক্যাল সায়েন্সের উপর বেশ কিছু বড় কোয়েশ্চেন পেয়েছিলাম, যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের শর্ট কোয়েশ্চেনের মধ্যে ছিল না, কিন্তু সেগুলো তোমাদের একটু হলেও হচ্ছে প্রবলেম হচ্ছে বলে আমার মনে হয়, ঠিক আছে। তো সেই কারণে আমরা বেসিক্যালি এই ধরনের বেশ কিছু কোয়েশ্চেন নিয়ে হচ্ছে আমরা এক এক করে হচ্ছে সিরিজ করছি পুরোপুরি ফিজিক্যাল সায়েন্সের উপর, কারণ তোমরা লাইফ সায়েন্সের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো মোটামুটি নিজেরা অ্যান্সার করতে পারছো, কিন্তু ফিজিক্যাল সায়েন্স অনেক জায়গায় তোমাদের আটকে যাচ্ছে, তাই তো। বেসিক্যালি সেই কারণে আমরা একটা সিরিজ করছি যেখানে ফিজিক্যাল সায়েন্সে এই ধরনের কিছু কোয়েশ্চেন নিয়েই হচ্ছে ডিসকাস থাকছে। তো আজকের ক্লাসেও আমরা সেরকমই একটা কোয়েশ্চেন নেবো, কিন্তু তার আগেও তোমাদের বলে দিই যে এই ধরনের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো জানার জন্য তোমরা হচ্ছে প্লে লিস্টে গিয়ে লিঙ্ক ক্লিক করে সেখানে থ্রুতে হচ্ছে বেসিক্যালি ফিজিক্যাল সায়েন্সের যত ধরনের ডাউট হতে পারে সেগুলো সব আমাদের যা যা করা আছে ভিডিও টাইপের সেগুলো তোমরা গিয়ে এক এক করে দেখতে পারো, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, চলো লেট না করে শুরু করা যাক। ওকে স্টুডেন্ট, তো নাও এটা হচ্ছে আমাদের ফার্স্ট কোয়েশ্চেন আমরা নিয়েছি। কোয়েশ্চেনটা আমরা একবার পড়ে নিই। কি আছে দেখো, C H three C H two O H এটার সাথে হচ্ছে গাঢ় H two S O four এবং ওয়ান সেভেন্টি ডিগ্রি হচ্ছে সেলসিয়াস যে তাপমাত্রা সেটা হচ্ছে যদি এর সাথে দেওয়া হয় তাহলে এখান থেকে দুটো প্রোডাক্ট তৈরি হয়, একটা এ এবং একটা বি, ঠিক আছে। যদি এরকমটা হয় তাহলে এ এবং বি কে শনাক্ত করতে বলেছে এবং তার সাথে সাথে তাদের নাম লিখতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এই ধরনের কোয়েশ্চেন আসলে আমরা কিভাবে সলভ করবো? বেসিক্যালি এগুলো দু থেকে তিন নম্বর দেওয়া থাকে, ম্যাক্সিমাম টাইম দু নম্বরই থাকে। তো এই ধরনের কোয়েশ্চেনগুলো আমরা কিভাবে সলভ করবো? সিম্পল দেখো, এই রিয়াকশনটা তোমরা প্রত্যেকেই কম বেশি জৈব রসায়ন থেকে দেখেছো, তাই তো? তো জৈব রসায়ন যদি নাও দেখে থাকো তাহলে এখান থেকে অবশ্যই হচ্ছে এটা দেখো, পুরো ক্লাসটা এন্ড অব্দি দেখো। এরপরে হচ্ছে গিয়ে জৈব রসায়ন এই ধরনের যত রিয়াকশন আছে সেগুলোর একটা হচ্ছে লিস্ট তৈরি করো, ঠিক আছে। তো এগুলো হচ্ছে পরপর করতে থাকো। ওকে, তাহলে আমরা কি করবো ফার্স্ট এই রিয়াকশনটার ক্ষেত্রে? ফার্স্টে দেখো আমরা যা লেখা আছে সেটাই লিখে নেবো এবং রিয়াকশনটাই লিখবো actually C H three C H two O H, এটা যদি আমাদের হচ্ছে যৌগ হয়, এটার সাথে যখন আমাদের গাঢ় H two S O four কাজ করবে, ঠিক আছে, বললাম গাঢ় H two S O four কাজ করছে, সাথে হচ্ছে ওয়ান সেভেন্টি ডিগ্রি হচ্ছে সেলসিয়াস, এটা যদি কাজ করে সেক্ষেত্রে আমি এ আর বি কি তৈরি হবে? এক্ষেত্রে আমাদের রিয়াকশনটা মনে রাখতে হবে, এটা কিন্তু আমাদের ছিল নিরুদন বিক্রিয়া, ঠিক আছে। তো নিরুদন বিক্রিয়াতে অ্যাকচুয়ালি নিরুদন নাম থেকে আমাদের বুঝতে হবে, যে কোনো জায়গায় আমাদের chemistry তে যদি নিরুদন থাকে বা ডিহাইড্রেশন থাকে সেখান থেকে মানে কি জল বেরিয়ে যাচ্ছে, এটা বুঝতে হবে, ঠিক আছে। তাহলে এবার দেখো আমাদের যৌগ যেহেতু এটা, এখান থেকে যদি জল বের হয় তাহলে কি তৈরি হতে পারে, ঠিক আছে। একটু অ্যাজিউম করো, ভালো করে দেখো, এখান থেকে আমাদের যে ওএইচ আছে ওএইচটাকে যদি আমরা বের করি, কারণ জল বের হওয়ার জন্য কি দরকার এইচ টু, তার মানে এইচ টু এর মধ্যে কি থাকছে, এক অণু হচ্ছে এইচ প্লাস আর এক অণু ওএইচ থাকছে, তাহলে এখান থেকে আমরা ওএইচ পেয়ে যাচ্ছি। আর এখান থেকে ধরে নিচ্ছি আমাদের সিএইচ থ্রি আছে, এখান থেকে একটা এইচ বেরিয়ে যাচ্ছে, তাহলে আমাদের এইচ টু মানে জল পেয়ে যাবো, তাই তো। তাহলে এখান থেকে যদি জল বেরিয়ে যায় তাহলে অ্যাকচুয়ালি এন্ড প্রোডাক্ট কি পড়ে থাকে সেটাও আমাদের মাথায় রাখতে হবে। দেখো এখান থেকে ওএইচ বেরিয়ে যাচ্ছে আর এখান থেকে একটা এইচ বেরিয়ে যাচ্ছে, তাহলে এখানে তিনটে এইচ আছে, যদি একটা বেরিয়ে যায় তাহলে কি দুটো থাকবে, তাহলে আমাদের প্রোডাক্ট অ্যাকচুয়ালি কি হবে সি এইচ টু, তারপরে দেখো এখান থেকে কি ওএইচ বেরিয়ে যাচ্ছে, মানে এখানেও একটা বন্ড কি ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই দুটো বন্ড, তাহলে সেক্ষেত্রে এখানে দুটো কার্বনের মাঝে সিঙ্গেল বন্ড আছে, সেই সিঙ্গেল বন্ডটা এবার কিন্তু হয়ে যাবে ডবল বন্ড, ঠিক আছে। আর এখানে আরেকটা কার্বন হয়ে যাবে এবং এই কার্বনের সাথে আমাদের দুটো হাইড্রোজেন ছিল, এক্ষেত্রে দুটো হাইড্রোজেন অ্যাড হবে, ঠিক আছে। এখানে দেখো এবার কেন হচ্ছে ডবল বন্ড হলো, অলরেডি একটা বন্ড ছিল তার জন্য তো একটা বন্ড আছে, কিন্তু এখান থেকে ওএইচ বেরিয়ে যাওয়ার জন্য একটা হাত খালি হয়ে গেল কার্বনের, ঠিক একইভাবে এখান থেকে একটা এইচ বেরিয়ে যাওয়ার জন্য এই কার্বনের একটা ইলেকট্রন এক্সট্রা রয়ে গেল, তখন এই কার্বন দুটো নিজেদের মধ্যে সেই ইলেকট্রনটা শেয়ার করবে, করে হচ্ছে বেসিক্যালি আরেকটা বন্ধন তৈরি করে নেবে, বোঝা গেল? তো এটাই হচ্ছে আমাদের C H two double bond C H two উৎপন্ন হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে নিরুদন বিক্রিয়ায় কি উৎপন্ন হবে, C H two double bond C H two, ঠিক আছে। আর অলওয়েজ মনে রাখতে হবে তোমাদের যে এখানে নিরুদন বিক্রিয়া কিন্তু সবসময়ের জন্য গাঢ় H two S O four হয় এবং সেখানে নির্দিষ্ট একটা টেম্পারেচার হচ্ছে কিন্তু থাকে, ঠিক আছে, এটা খেয়াল রাখো। তারপরে দেখো আমরা বলেছিলাম এখানে কি অ্যাকচুয়ালি হচ্ছে জল বেরোবে, তাহলে জল বেরোবে যখন তখন এর সাথে যে প্রোডাক্টটা উৎপন্ন হবে বাই প্রোডাক্ট হিসেবে এটা কি হবে জল বা এইচ টু ও, ঠিক আছে। তাহলে এখানে দেখো দুটো প্রোডাক্ট উৎপন্ন কি কি আমাদের A এবং B কে শনাক্ত করতে বলেছে, আমরা অলরেডি আইডেন্টিফাই করে নিয়েছি। এবার কি করতে হবে, এদের নামটা লিখতে হবে। তো আমরা প্রথমে হচ্ছে সমীকরণের মধ্যে হচ্ছে লিখে দেবো, তারপর নিচে এটাকে স্টেটমেন্ট আকারে লিখবো, ঠিক আছে। সমীকরণ এটা দেখো কি আছে, যেহেতু দুটো কার্বন তাহলে আমরা বলবো ইথ, ঠিক আছে, আর এখানে যেহেতু ডবল বন্ড আছে তাহলে কি ইথ ইন, ঠিক আছে। তাহলে এটার নাম কি হয়ে যাবে অ্যাকচুয়ালি ইথিন, ঠিক আছে, এটা কি হয়ে যাবে ইথিন, ঠিক আছে, বা আমরা ইথিলিনও বলতে পারি, ঠিক আছে। এবার চলে আসি তৃতীয়, এখানে হচ্ছে আমাদের কি তৈরি হচ্ছে বিটা, বি হচ্ছে আমাদের এইচ টু, মানে কি এটা জল, তো বেসিক্যালি আমাদের বি প্রোডাক্টটার নাম কি হবে জল। তাহলে এখানে আমাদের পরিষ্কার লিখতে হবে উপরোক্ত সমীকরণ থেকে পাওয়া এ হলো, এ হলো কি ইথিন, তাই তো, এ হলো ইথিন। আমরা চাইলে পাশে হচ্ছে এখানে কি দিতে পারি, এই সংকেতটা আমরা বসাতে পারি, ঠিক আছে। কি কি আছে দেখো, C H two double one C H two, ঠিক আছে। চাইলে আমরা এই এইচটাকে পিছনেও রাখতে পারি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। অ্যাকচুয়ালি কি এখানে কার্বনের কার্বনের বন্ধন গঠন হয়, তো সেক্ষেত্রে আমরা এটা লিখলেও কোনো ভুল নেই, অথবা আমরা হাইড্রোজেনটাকে যদি পিছনে দিয়ে কার্বনটা আগে দিই সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এটা করতে পারি ইথিলিন, এবং বি হলো, তাহলে এ হলো আমাদের কি ইথিন, পাশে আমরা সংকেত দিয়ে দিলাম, তার সাথে সাথে বি হলো আমাদের কি এইচ টু, ঠিক আছে, বা বি হলো জল, তাহলে এক্ষেত্রে জলের সংকেত কি হবে এইচ টু ও, ঠিক আছে। I hope বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে আমাদের এইভাবে লিখতে হবে। তো এই জন্য বললাম এগুলো আমাদের কি আসে দু থেকে তিন নম্বর, মানে তিন নম্বর দেয় না, ম্যাক্সিমাম দু নম্বরই থাকে। তো এগুলো এরকম ভাবে আমাদের অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এবং এখানে যেহেতু আমাদের কিছু লেখার দরকার হবে না এই কারণে, কারণ আমাদের সমীকরণ সবই দিয়ে দিয়েছে। কিন্তু যদি তোমাকে হচ্ছে ডিরেক্ট কোয়েশ্চেন করতো যে নিরুদন বিক্রিয়াটি দেখাও, বা যদি বলতো হচ্ছে ইথাইল অ্যালকোহল, কারণ এটা কি আছে আমাদের ইথাইল অ্যালকোহল, তাহলে যদি বলতো ইথাইল অ্যালকোহলের নিরুদন বিক্রিয়াটি দেখাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে এইগুলো প্রত্যেকটা যা যা ব্যবহার হয়েছে সব লিখে তারপরে তোমাকে এ বি হচ্ছে লিখতে হতো। কিন্তু এখানে যেহেতু আমাদের সরাসরি দিয়ে দিয়েছে যা যা ব্যবহার হয়, সেক্ষেত্রে আমাদের কিচ্ছু লেখার দরকার নেই, শুধু উপরোক্ত সমীকরণ থেকে এ কোনটা এবং বি কোনটা সেটা আমাদেরকে বলে দিতে হবে, ঠিক আছে। তো এইটুখানি কাজ আমাদের এই ধরনের কোয়েশ্চেনের জন্য করতে হবে, ঠিক আছে। তো লাস্ট স্টুডেন্ট, I hope তোমরা বুঝতে পেরেছো, কোনো সমস্যা নেই। যদি কোথাও সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর দেখা হচ্ছে আবার পরের ক্লাসে।